কালার এরা কোন কালার স্পার্কি স্পার্কি দুনিয়াতে দেহার বাকি রইছে আর কি কুত্তার নাম রাখছি স্পার্কি সাদের ঘর কেটা বানালাম লারকি আর মায়ের বাপ কারকি নাতি আর কি আসসালামু আলাইকুম না মালটা মিলা নাগে অতিরিক্ত আগে গেলে খেয়াল আইবো বাগে শুকরিয়া কইরো নাতি আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাকে আবার কেউ থাকে ঢাকে এই যুগটার নাম সুযোগ নানা লওয়ার চিন্তায় থাকে তোকিলের শূন্য নকল কই রাখা ওই দেহি ডাকে নিমু খারাম ভুলে জায়গা কিয়া ছিল আগে কিয়া ছিল আগে এখন হাইকো মোটে আগে আগের দিন নাইরে নাতি খাবলা খাবলা কইরা খাতি পাট খেতে কত রকম খেলা খেলছে তঙ্গ জাতি ছোটবেলার খেলার সাথে মিল্লা খেলত জলাপাতি তিনটি ছিল ফাটা ফাটি তগো মত হাতা বয়স কিন্তু হইছে না না দানাই বাদ দেন আদর করেন ভালো কথা কোন জায়গায় হাত দেন যেই জামা আ না তিন আত্তুর ফাচকি দেন ফাচু কথা বাতি দোহাই লাগে বাদ দেন লজ্জা শরম ছিল আগে মানুষ ছিল পর্দাশীল এখন পুরো অশ্লীল কাপড় লাগে লাল নীল যত বেশি ঘুমটা মাল তত বেশি পংটা দুই চোখটা যা কি সব জাকা নাকা ঝিলমিল মিলে এক হাতে যাইতেন গা সতে এখন একটা গাদা পানি গাইয়া পাঁচটা গাদা মতে সাত শেষকার বিশে লাথি মেরা ফোটে বর্তমানের কোটে নানা বিচার চলে নোটে বাবাই দেখতাম নামাজ বইরা ভরে যাইতো খেতে আমরাও মগ্রবে যাইতাম খেলতে যাইতাম মাঠে মাইলের পর মাইল হাঁটতে যাইতাম গঞ্জের হাটতে ব্যাগ বইরা বাজার গইরা ফিরতাম বাবার সাথে আপনারাই তো ভালো ছিলেন আমরা পড়ছি বাটতে পোলা পাইনের ডিউটি কুঞ্চি পায় আছে বিউটি পটের বেলা পাবজি খেলা টুস্কির লগে চ্যাটে পড়া লাগা টন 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 পার্কে যায় ডেটে পড়তে যায় মরতে জালায় না এক পাট চিপাই চাপাই রেস্টুরেন্ট আর ভিএপি ফেলার এই শহরে খেলা নাই নাইকা কোনো মাঠ বাচ্চা লিয়া মসজিদ গেলে বুইরারা দেয় ঘাত যা খাই দম খাঁটি জিনিস কেউ যায় দোনা ভেজালে আগর মানুষ সরল ছিল থাকতো না কেউ ক্যাচালে নাস্তা খেলে চলেন নানা লইয়া যাইগা হোটেলে কি করতেছে না ওঠে নাইগা সকালে ঘুমটিকা উঠতে উঠতে সর্বনিন্ন 12টা হোটেলে যাইগা সবজি দিয়া পরোটা কারে কেমনে টুপি দিয়া নিজের বেলা বড়টা কি করতাসে সালমায় আপনি গো সালমাই সুপেয়া ভুলা গেছে আল্লাহর নামtei ঘুমায় ব্যালেন্ডারে মশলা বাটবো তাও দেই ঘুমায় সুখে থাকতে ভূতে কিলাই পেট নেیشہ চুমায়

গুরা মাসাল্লা আসান হাবি পেয়ার মাছ মাংস দুধ ডিম যা খাইতাম সব দেশি হ্যাঁ পেশেন কাজী হ্যাঁ আমগো থিকা বেশি কেমিক্যাল খাইয়া ভর্তি মেডিকেলে দেশি ফারাম খাইয়া আরাম খুঁজি রোগ বালাইও বেশি মেসির মত মাড়ে গেলা পুকুরে রিতা ডুব আমরা সাবান সুনু পাউডার মেকা যাইজা থাকি ভূত খারাপ মানুষ ধরে না না ভালো মেশের খুঁত চারিদিকে বইরা গেছে হালাল হারাম সুত পাইছি খালি ইন্টারনেট মোবাইল বিদ্যুৎ প্রযুক্তি গেলে নিয়ে গেছে আমি আল্লাহ হাফেজ না মালদা মিলা নাগে তই তাই আগে গেলে খেয়ালাইবো বাগে শুক্রিয়া কইর না আল্লাহ যেমন রাখে কেউ থাকে ফাঁকে আবার কেউ থাকে ঝাঁকে এই যুগটার নাম সুযোগ না না লওয়ার থাকে ককিলের সু নকল কই রাখা ওই যে হি নিমু খারাম ভুলে জায়গা কি আছিল আগে কি আছিল আগে এখন হাইকো মোটে আগে নিমু খারাম ভুলে জায়গা কি আছিল আগে কি আছিল আগে